কিছু কাজ করতে নামিনি, তিনজন পড়ে গেছিল, আমি তুলতে গেছিলাম, ডাকা মাত্রকে আমি গেছিলাম, আমি কাজ করতে যাইনি। আর তারা সবে কাজটা স্টার্ট করেছিল, সবে ঢুকেছিল।
পাইলে তুমি মোর এ করবো।
গেছে।
এখন বলা যাবে নি। আর তো কিছু বলার
করতে ছোট মেজো কাকিমা সে ঘাটে থাইল, ঘাটে রইতো কাকিমা করে, ও কে কাই আছু ছুটে আয় রে, তাহার ঘরে কি হয়েছে? আমি আমার রুটি করଥିଲି যেটিরা করতে না আমি ছুটে আসি, ছুটে আসা ঘর ভিতরে ঢুকেছি, ঢুকে না কাকিমা কটে, আরে ওঠি না রে, আরে সে পায়খানা চেম্বারে। যখন যা দেখি না একজনের পিঠ দেখা যাচ্ছে, আর কাকাবু অতটা আছে এরকম খুঁট মারেটে, আর আমার ঝুমা যে ঝুমা এরকম এরকম হটে। তখন আমি চিৎকার করছি বেলকে, চিৎকার করতে সব লোক আসছে, কীরকম তুলবে, তুলতে পারেনি। আমি ঘনু কাছি নিয়ে আসছি, ঘনু কাছি নিয়ে এসে করে সবাই তুলছে।
ভিতরে কি কোনো কারেন্টের কোনো কোনো কারেন্ট না।
না, কারেন্ট না।
ওই ভিতরে বিষাক্ত গ্যাস আর কি।
হ্যাঁ, ওই গ্যাসের জন্য ওরকম।
প্রথমে একজন নেমে গিয়েছিল।
হ্যাঁ, একজন, মানে চারজন, আমি যখন যাই চারজন ছিল।
নিচে? নিচে?
আর কোন
ও।
আমি যখন ছুটে যাই দেখি না এই অবস্থা দেখি। একজন ডুবিছে, আর একজনের পিঠ দেখা যাচ্ছে, কাকাবু অতটা আছে, আর আমার যা যে সে অতটা আছে, মানে এরকম সে খুঁট মারে।
ট্যাঙ্কিও তোমার যা সেও নামছে?
সেও নামছে কি? হয়তো মনে করছে যে হয়তো।
এই পরিবারে কে কে আছে?
এ পরিবারে শ্বশুর আর বৌমা দুজন।
আর বাইরে?
বাইরে তার মানে বৌমার বাবা আছে আর একজন মিস্ত্রি, চারজন।
এখনো পর্যন্ত কি ঘটনা? কি মারা গেছে?
না, আমি ওটা কইতে পারবো না, আমার তখন।